সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ চলে আসলাম আজকে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতর হাটে। আজ হচ্ছে রোজ বুধবার 7 মে 2025 সাল। তো আপনারা হাটটি দুই দিন পাবেন, শনিবার এবং বুধবার। কিনেন বা বিক্রি করেন কোনো খাজনার প্রয়োজন হয় না। আর বুধবারের হাটটা মিডিয়াম হয়, অনেক সময় বড় হয়, তো আসলে আসতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে আজকে, বাচ্চা অনেক আছে, বুড়া আছে, যাদের যেরকম পছন্দ আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। তবে এই হাটে কিন্তু কিনেন বা বিক্রি করেন কোনো খাজনা নেই, আবার বলতেছি একমাত্র হাট এটা। তো চলে আসেন কিনতে চাইলে। আর এখানে কিছু কালেকশন আছে, আমি দেখাই। ভাইজান, ওটা কি জোড়া বাচ্চা?
জোড়া বাচ্চা, জোড়া বাচ্চাটা একদম 800 টাকা।
কত পড়বে এটা? সবই তো গিরিবাস। আর সাদা বাচ্চাটা 400, আবার স্যার 400 টাকা পিসি।
সাদা বাচ্চা 400 টাকা।
আর এখানে কি জোড়া আছে আপনার?
চার মাদি চার নর আছে।
ও আচ্ছা, টুকরা দেখে আলাদা রাখছেন। মাদি কে চারটা? প্রিয় দর্শক, এখানে হচ্ছে চার মাদি চার নর এখানে আছে। এগুলো জোড়া কত করে দিচ্ছেন? প্রিয় দর্শক, 500 টাকা পিস, 1000 টাকা জোড়া, ডিম বাচ্চা রানিং। আপনারা যারা হাটে আসবেন কিনতে পারেন দেখে শুনে। চারটাই কিন্তু মাদি, আলহামদুলিল্লাহ শুনতেই পাইছেন। আর এখানে হচ্ছে চারটা নর আছে, একটা নর বেশি। তো আপনারা হাটে আসেন দেখে শুনে কিনতে পারবেন। তো চলেন হাটের কি অবস্থা দেখাই। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর একটা চিলা জোড়া কিনে রাখা হয়েছে, খুব সুন্দর লাল টকটকা। তো যারা এরকম সাইজের কবুতর চান, মিডিয়াম সাইজ, কালার সুন্দর, হাটে থেকে নিতে পারেন। সাইজটা দেখতে পাচ্ছেন। আর আজকের বাজার 1400 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে জোড়াটা। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কালারিং কালেকশন যারা খুঁজতেছেন, অনেক সময় ভিডিওতে খুঁজতেছেন পাচ্ছেন না, হাটে চলে আসবেন। এই দেখুন এখানে খুব সুন্দর একটা নিয়ে আসলো পুতুল সাইজ চুইঠাল লাল গররা। এটা কি মাকড়া?
জি ভাই, দুই চশমা ভাই।
কালো মাকড়া,
জি ভাই,
একটা মাকড়া, একটা দুই চশমা।
দুই চশমা, একটা একটা হচ্ছে কালো মাকড়া। মাশাআল্লাহ খুব সুন্দর। কি এটা চশমা?
এটা চশমা মাদিটা।
কোন চশমা ভাই?
এটা হচ্ছে চশমা, মাশাআল্লাহ। ছোট্ট সামান্য একটু সামনে দিয়ে কি বেঁকে গেছিল ছোট থাকতে?
ওই গোটা হয়েছিল, গোটা এমনি খাইতে পারে, মানে
আচ্ছা আচ্ছা, এমনি তো খাইতে পারে। কয় পরের করে আছে এগুলা ভাই?
4-5 ফুট।
4-5 পরের বাচ্চা এগুলা। তো যারা নিতে চান নিতে পারেন, একবারে পুতুলের মতো লাল টকটকা। তো অনেকে আছেন এই খুঁজতেছেন, এটার সাথে আর একটা কালো জোড়া আছে, আমি দেখাই দেবো। এটা কত হলে বিক্রি আছে আজকে?
এটা 4000 টাকা দাম চাওয়া যায়।
কথা বলা যাবে না? একদম 4000।
না, কথা বলা যাবে।
আলোচনার মাধ্যমে।
প্রিয় দর্শক, দেরি করবেন না, যদি নেওয়ার ইচ্ছা থাকে কথা বলা যাবে। চমৎকার জোড়াটা 4000 টাকা আজকের বাজার হাসনাবাদ হাট থেকে। প্রিয় দর্শক, উনি দুইটা জোড়াই নিয়ে আসছে, একটা ছিল লাল দেখাই দিছে, আর এই হচ্ছে কালা। এটা কিন্তু সাপচোক দুইটাই ভাই না, লাল দানা, খুব সুন্দর।
জি ভাই, জি ভাই,
এই যে দেখুন একবারে পুতুল বানের গলা, মাশাআল্লাহ, এগুলো কি উড়ানো ছিল আপনার বাসার ভাই?
না, এটা উড়ান আছে।
ডিম বাচ্চা নিছেন শুধু
ডিম বাচ্চা এখনো নেই নাই, এটা এক দশকে আছে।
এক দশকের। কত হলে ছাড়বেন এটা?
এটা 2500 টাকা দাম চাই।
এটা একটু কথা বলা যায় এবার।
একটু কথা বলা যায়।
প্রিয় দর্শক, লালটা 4000 আর এটা 2500। আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নাই। আর যদি হাট থেকে নেন নিতে পারেন, বা যে নাম্বারগুলো দেই সরাসরি গিয়ে দেখে নিতে পারেন। ভাইয়ের বাসায় কি লাল জোড়া আরো আছে?
লাল এক জোড়া বাচ্চা আছে, বাপ মা বিক্রি হয়ে গেছে লালগুলা।
আরেক জোড়া আছে না? কেউ ফোন দিয়ে দেখতে চাইলে তো দেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন।
ঠিক আছে, নাম্বারটা দিয়ে দেই। ভাই ঠিকানা কোথায়?
ঠিকানা দক্ষিণ কেরানীগঞ্জ, দোলেশ্বর, হাসনাবাদ।
দোলেশ্বর। ভাইয়ের নাম পলাশ।
জি,
আচ্ছা ভাই, নাম্বারটা বলেন।
0198
0198 55 35 3 2।
55 35 222। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, অনেকে ফ্লাইয়ের জন্য সুন্দর সুন্দর কিছু কবুতর খুঁজেন। এখানে খুব সুন্দর ফ্লাইয়ের জন্য একটা দেখুন জোড়া আছে বাগা পেয়ার। যারা একটু ঘন আইসটার ভিতরে চান, এই যে দেখুন জোড়াটা, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। ডিম বাচ্চা আপনি নিছিলেন?
জি ভাই, নিছি ভাই।
মাদিটা কিন্তু অনেক সুন্দর, একবারে বোট ঠোঁটের ভিতরে। বাচ্চা কিরকম উড়ে ভাই?
ভাই বাচ্চা প্রায় 40-45 মিনিট ভাই।
ভালোই উড়ে।
জি ভাই,
আর কয় জোড়া বাচ্চা নিছেন এটা থেকে?
দুই জোড়া বাচ্চা নিছি।
দুই জোড়া নিছেন। তো এটা আজকে বিক্রি করে দিবেন?
জি ভাই,
হাটে এক জোড়াই আনছেন, কত হলে বিক্রি করবেন?
জোড়াটা ভাই 25 হলে বিক্রি করবো।
2500। একটু কথা বলা যাবে না ভাই?
চাওয়া দাম। জি ভাই, কথা বলা যাবে।
প্রিয় দর্শক, একটু কথা বলতে পারবেন। 2500 আজকের বাজার চাইছে। আমি নাম্বারটা দিয়ে দেই, যদি কারো নেওয়ার মতো মনে করেন যোগাযোগ করতে পারেন, সরাসরি এসে দেখে নিতে পারেন। বড় ভাই ঠিকানা কোথায়?
রায়েরবাগ ভাই,
শনি একটার পরে। আচ্ছা, নাম্বারটা দেন।
01846766602।
আইসে দেখা যাবে যদি হাটে বিক্রি না হয়। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর কিছু কবুতর আছে, দুইটা পেয়ার বাচ্চা আছে আর দুইটা আছে বড়। তো কি অবস্থা জানাই দেব। ভাই বাচ্চা এটার সাথে কোনটা জোড়া?
ওইটা সিঙ্গেল মাদি বাচ্চা, এই যে সিলভার বাগা, এই দুইটা জোড়া বাচ্চা।
এটা আর এটা জোড়া বাচ্চা। আচ্ছা, আর ওইটা এটা সিঙ্গেল।
ওইটা হ্যাঁ, এটাও সিঙ্গেল বাচ্চা, এটাও সিঙ্গেল বাচ্চা।
আচ্ছা,
আর এই দুটো হচ্ছে সিঙ্গেল মাদি, একটা বেজি একটা লাল পাতি মাদি দোনোটা, এটাও মাদি।
এটা মাদি আর ওইটা মাশাআল্লাহ। এই সিলভার বাচ্চাটা কত দিবেন?
এই সিলভার বাচ্চাটা ভাই যদি এখন নেয় তাহলে একদম মাত্র 2000 টাকা।
2000।
হ্যাঁ, এই সিঙ্গেল বাচ্চা দুটো একদম 500 টাকা করে, দুইটা 1000 টাকা মাদি বাচ্চা।
আর এই সিঙ্গেল বাচ্চা দুইটা 1000। আর এই দুটা ডিম বাচ্চা রানিং মাদি, লাল পাত্তিটা কত দিবেন?
এই যে ডিম বাচ্চা রানি, লাল পাতিটা মাদিটা একদম 1000 টাকা, বেজি মাদিটা একদম 1000 টাকা।
আর এটা কি বেজি গলা না বেজি ফ্যাট?
বেজি
প্রিয় দর্শক, এটা কত বললেন?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা হলে ছাড়বে, শুনতেই পাইছেন। তো আপনারা হাটে আসেন, সরাসরি দেখে নিতে পারবেন, ডিম বাচ্চা রানিং আছে। বড় ভাই ঠিকানা কোথায়?
ঠিকানা হচ্ছে Dhania Sarai road, right school and college.
আচ্ছা, নাম্বারটা দেন ভাই।
016 77 499 618 8।
016 77 499 618। আইসা দেখা যাবে না? আচ্ছা, ধন্যবাদ ভাই।
প্রিয় দর্শক, যারা ভালো কিছু উঠতি লাইনের ফ্লাইয়ের কবুতর খুঁজেন, এখানে দেখুন দুইটা জোড়া আছে। তো এখানে একটা সুন্দর জোড়া আছে লাল পট্টি গিয়ারে, দেখুন খুব সুন্দর। তো এরকম লাল পট্টির ভিতরে যারা খুঁজেন তারা হাটে থেকে এসে সেগুলো দামাদামির উপরে কিনতে পারবেন। আর এখানে কিন্তু দাম চাওয়া হবে একটা, আপনাদের দামাদামি করে কিনতে হবে। যেরকম এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা 2500 টাকা আজকের বাজার পর্যন্ত চাওয়া দাম আছে, আপনাদের দামাদামি করে কিনতে হবে। সুন্দর এই জোড়াটা দেখতে পাচ্ছেন, 1500 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে। তো হাটে আসেন কিনতে চাইলে, খুব সুন্দর সুন্দর কবুতর আপনাদের জন্য অপেক্ষা করতেছে, বাকিটা দেখে শুনে নিতে হবে। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর সাপ চোখের আরো একটা জোড়া পেলাম, বাচ্চা চুইঠাল কালো গররা। তো এটা হচ্ছে বাচ্চা পেয়ার এগুলা। তো যারা বাচ্চা পেয়ার খুঁজেন নিতে পারেন। এটা দেখা যায় ফাটা আছে মাথায়, মুখের দিক দিয়ে একটু। আর জোড়াটা আজকে কমে ছেড়ে দেবে, 1000 টাকা হলে বিক্রি। তো যারা কিনতে চান কিনতে পারেন, 1000 টাকা আজকের বাজারে বাচ্চা জোড়া। প্রিয় দর্শক, একজন ছোট ভাই একটা ছোট খাঁচায় দুইটা জোড়া নিয়ে আসছে, খুব সুন্দর। একটা হচ্ছে গিয়াসুলে দেখতে পাচ্ছেন লাইট কালারের ভিতরে, আর এখানে দেখুন একটা চুইঠাল আছে, একটা কাগজি। এখানে মাদি কোনটা বলতে পারেন? নাইরা মাথারটা মাদি, চুইঠালটা হচ্ছে নর। আর এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা 1300 টাকা হলে বিক্রি করবে। আর এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা 800 টাকা হলে বিক্রি। দুইটা জোড়ায় ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ। তো বাকিটা আপনারা হাটে আসেন দেখতে পাবেন আরো। প্রিয় দর্শক, আরেকজন বড় ভাইকে পেলাম, উনি খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। ভাই তো তিনটা খাঁচা মাশাআল্লাহ। আপনার তো দেখা যায় আজকে বাচ্চাই সব আনছেন, বুইরা আনছেন দুই জোড়া, এক জোড়া এক দুইটা।
হ্যাঁ ভাই, বাচ্চা আছে কটা বুইড়া আছে। হ্যাঁ, জোড়া বলতে কি চারটা বুইড়া, এক জোড়া একটা সিঙ্গেল দিব।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এগুলা মূলত এখানে তো দেখা যায় অনেক কোয়ালিটির বাচ্চা আছে আপনার। সিলভারের বাচ্চা বেশি, আর খাকিটা কি সিঙ্গেল বাচ্চা?
হ্যাঁ, আগে জোড়া আছে, ওই যে
কোনটা ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই যে জোড়া খাকি বাচ্চা জোড়াটা কত হলে দিবেন?
থাকে বা বাচ্চা জোড়া ভাই 500 টাকা।
500 টাকা। এগুলো তো মাত্র চিচি বাচ্চা সব, এক দুই পর বাড়ি খাইতেছে, খুব সুন্দর।
ঠিক না, এক পর দুই পর মিলাই নিলে।
আর এই চুইঠালটা কি জোড়া জাবরাটা?
হ্যাঁ, এই বাঁকা দুটো জোড়া, এই জোড়া ভাই 600 টাকা ভাই, বাচ্চা জোড়া।
এটা কত হলে ছাড়বেন? 600। আপনার এখানে কি ম্যাক্সিমাম 600 500 এর ভিতরে? প্রিয় দর্শক 600 500-র ভিতরে এখন এই খাঁচা যেগুলো দেখছেন ছেড়ে দিচ্ছে ভাইয়ের, সবই হচ্ছে চুইঠাল কালেকশন, এক দুইটা বাদে মাশাআল্লাহ। আর ময়নার দোপাসটা কি জোড়া ভাই? এখানে খুব সুন্দর দেখা যায় তিনটা পিস আছে, কোনটার সাথে কোনটা কি আমি একটু জিজ্ঞাসা করি। ভাই কালোটা কি জোড়া আছে?
ভাই সমানই ভাই। হ্যাঁ ভাই, কালো ওই দুটো জোড়া।
কালো এই দুইটা, এটা হচ্ছে ময়না দোপাস, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা এরকম ময়না দোপাস খুঁজেন নিতে পারেন। মানে ফুল বডি হচ্ছে কালো, ফেদার সামনে দিয়ে হবে সাদা, কিন্তু এটা দেখা যায় রাজপথ দুইটা কালো আছে। তো এগুলো সব হচ্ছে দামাদামির উপরে বিক্রি।
কিছুই ভাই আর যদি উল্টা পুল্টা হয় আমি প্রতি শনিবার ঘুরে
বড় ভাই এই জোড়াটা কত হলে দিবেন?
কোন জোড়াটা? ওই জোড়াটা ভাই, ওই জোড়া একবার 2000 টাকা ভাই ফিক্স।
একদম, এর কম হলে দিবেন না। আর এই মাদিটা
ওই মাদিরা ভাই দাম চলতেছে, 400 টাকা দিয়ে দেবো।
ডিম বাচ্চা রানিং বাচ্চা, খুব সুন্দর মাকড়া মাদি।
ডিম বাচ্চা রানিং না ভাই, ওটা হলো 6 পর।
আপনারা হাটে আসেন, এই যে ভাই খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে, কাস্টমার আছে যে যার যার মতো দেখতেছে। তবে ওনার কাছে বাচ্চা কালেকশন অনেক সুন্দর আছে চুইঠাল, উনি খুব কমের ভিতরে কিন্তু আজকের বাজার ছেড়ে দিচ্ছে। তো আপনারা যদি হাটে না আসেন এগুলো কমের ভিতরে পাবেন না। চেষ্টা করবেন হাতে সময় থাকলে হাটে আসার জন্য। আর হাটে আসলে তিনটা সুবিধা আছে। একটা হয়েছে যে কালেকশনটা কি, দামটা আপ ডাউন হচ্ছে সেটা কিন্তু জানতে পারবেন। যেরকম এই বাচ্চা জোড়াটা আজকে উনি 600 টাকা বলছে, কালকে 600 টাকা না 1000 টাকা নিচে পাবেন না, আবার পরশু দিন 500 টাকা ছেড়ে দিবে। তো হাটে আসলে বাজারটা বুঝতে পারবেন এক নাম্বার। দুই নাম্বার হয়েছে বাচ্চা সুস্থ অসুস্থ আছে কিনা, বুকের হাড্ডি সোজা আছে কিনা। যারা ফ্লাই করতে চান, ফ্লাইয়ের ক্ষেত্রে কিন্তু বুকের হাড্ডি সোজা থাকাটা কিন্তু খুব দরকার। তো অনেক কিছু আছে, বুঝে কেনার চেষ্টা করবেন। তো চলেন হাটের কি অবস্থা আর কিছু দেখাই। প্রিয় দর্শক, এখানে দেখুন কিছু সুন্দর পিস আছে উঠতি লাইনের। যারা উঠতি লাইন খোঁজেন তারা এই পিসগুলো নিতে পারেন। আলহামদুলিল্লাহ কোয়ালিটিফুল কিছু কালেকশন, সব হচ্ছে 100 100 উঠবে। বাকিটা আপনারা হাটে আসেন। নর্মাতি আজকের বাজারে আবার 1500 টাকা পিস চাওয়া, আপনাদের দামাদামি করে কিনতে হবে এগুলা। প্রিয় দর্শক, খুব সুন্দর আর একটা কিছু খাঁচা পাইলাম বড় ভাইয়ের। এখানে দেখুন সুন্দর সুন্দর কিছু পাখি এবং কবুতর নিয়ে আসছে, আপনারা হাটে আসলে পাবেন। এখানে পাখিগুলা কিন্তু সুস্থ আছে, আর এখানে বাচ্চা আছে, বড় আছে, আপনাদের দেখে নিতে হবে। বড় ভাই, পাখি কিরকম দাম দিচ্ছেন আজকে?
300 টাকা পিস।
এই ছেলে মেয়ে যেটাই নেই।
হ্যাঁ,
আর এই খাঁচা এগুলো আপনার?
আমার আমার
ওটাও আপনার? এখানে কি জোড়া আছে না সিঙ্গেল?
এনে জোড়া আছে একটা, আর সিঙ্গেল আছে একটা।
জোড়া কোনটা? এই দুইটা?
এই দুটো জোড়া আর এইটা
এটা এটা জোড়া, ওই সিঙ্গেল, এটা নটটা সিঙ্গেল। এই জোড়াটা কত ভাই?
জোড়াটা 800 টাকা,
প্রিয় দর্শক, গিরিবাস ফ্লাইয়ের জন্য। আর এটা কত? 400?
এটা 600 টাকা।
600, এটা আবার 200 বাড়তি। মাশাল্লাহ, হাটে আসেন, হাটে আসলে আপনি এগুলো কিনতে পারবেন। ভাই কি এখন পাখি কালেকশনটা বেশি করতেছেন? পাখিগুলা কিন্তু সুন্দর আছে, কালারগুলো সুন্দর। যারা একাধিক কালার ভিতরে চান তারা নিতে পারেন। আর বাজিগর দিয়ে দুইটা জিনিস শিখতে পারবেন, জায়গা কম লাগে এক নাম্বার। আর যারা পাখি পালতে চান, আর দামি পাখি কিনতে গেলে অনেক সময় যেহেতু আমরা বুঝি না, ঠান্ডা লেগে যায়, অনেক কিছু সমস্যা হয়, তখন আপনারা এই কম দামি দিয়ে শুরু করতে পারেন। আপনাদের শিখার একটা ব্যাপার আছে, শিখা কমপ্লিট হয়ে গেলে তখন দামি পাখি পালতে পারবেন। প্রিয় দর্শক, অনেকে শখের বসে পালে, ডিম বাচ্চা নেয়, আবার অনেকে বাচ্চাও কেনে। ভাই এটা কি নিয়ে আসছেন আপনি?
জি জি, লাভবার
লাভবার্ড? মাশাআল্লাহ, বয়স কিরকম ওর?
5 মাস
এটা কি কিনছিলেন না কিনে আপনার বাচ্চা বাসার?
বাচ্চা থেকে পাচ্ছে,
আপনি বাচ্চা থেকে পালছিলেন। এটা কেমন ট্যাম হয়ে গেছে আপনার?
ফুল টাইম
ওর পায়ে তো কোনো রিং টিং পরানো নাই।
না, রিং নাই, কোনো ফেদার কাটা নাই।
এই যে দেখুন, ফেদারও কিন্তু কাটা নাই। এই যে দেখুন মাশাআল্লাহ, হাতে চুপচাপ বসে আছে। ইচ্ছা করলে তো লাফ দিয়া উড়াল দিয়ে যেতে পারবো, কিন্তু যাইতেছে না, ট্যাম করছেন এই কারণে।
জি,
ছেলের নামে বলতে পারেন, যেহেতু ছোট 5 মাস।
এটা বলতে পারবো না ভাই। জি,
কিরকম দাম হলে ছাড়বেন?
2500 টাকা 2000 হলে বিক্রি করবো।
এটা কি ট্যামের কারণে দামটা একটু বেশি? যদি নর্মাল হতো তাহলে কি আর একটু কম থাকতো? প্রিয় দর্শক, খুব সুন্দর ট্যাম কালেকশন, সুপার ট্যাম। শুধু ট্যাম বললে ভুল হবে, আমি একটু হাত দেই। এই যে দেখুন কামড় টামড় দিতেছে না, মাশাল্লাহ। বাসায় কি আরো আছে না একটাই?
একটাই।
কিরকম দাম হলে ছাড়বেন ভাইয়া?
2000 হলে বিক্রি করবো।
একদম 2000। ঠিকানা কোথায়?
পোস্তগোলা জোড়ায়।
পোস্তগোলা জুরাইন থেকে আসছেন। নাম্বার দেওয়া যাবে?
জি।
বলেন।
01877378997 7।
997। প্রিয় দর্শক, যারা জুরাইন পোস্তগোলার ভিতরে আছেন, হাটে যদি বিক্রি না হয় যোগাযোগ করেন, আপনারা পেতে পারেন। এটা কিন্তু সুপার ট্যাম। আমার আঙ্গুলে দেওয়া যাবো ভাই না চলে যাবো? প্রিয় দর্শক, এই যে দেখুন সুপার ট্যাম, ও কিন্তু এখন আমার হাতে আছে, ওর পায়ে কিন্তু কোনো রশি টসি কিচ্ছু নাই। তো যারা এরকম সুপার ট্যাম চাচ্ছেন মিস করবেন না, একদম ভাই 2000 না?
জি।
এই যে ভাইয়ের হাতে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো কিনতে চাইলে চলে আসেন হাসনাবাদ হাট, খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন আপনারা। প্রিয় দর্শক, আরেকজন ভাইয়াকে পেলাম, উনি খুব সুন্দর সুন্দর কিছু বাংলা কালেকশন পালে বাসায়, ওই ঘরের কিছু বাচ্চা নিয়ে আসছে। আমি একটু কম বেশি দেখাই দিচ্ছি। এখানে দেখুন 4 পিস আছে, মানে দুইটা জোড়া, আর এখানে আছে দেখুন 2 পিস। তো কিভাবে কি আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
সব কি বাংলা কালেকশন পালা হয় এখন?
জি জি, বাংলা আছে, গ্রিজেল আছে।
গ্রিজাল আছে। কয় জোড়া আনছেন আজকে এখানে?
আজকে এখানে আপনার 3 জোড়া নিয়ে এসেছি।
একটু আগে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা হাসনাবাদ।
ঠিকানা কোথায়? নাম্বারটা আগে দিয়ে দিন, নাম্বারটা বলেন।
01706524299।
আইসা দেখা যাবে?
জি, আইসা দেখা যাবে।
ঠিক আছে, আমাদের কিছু দেখান তাইলে। প্রিয় দর্শক, একটু একটু হাতে ধরে দুই একটা দেখাই। ভাই, এক ঘরের বাচ্চা,
জি, এক ঘরের বাচ্চা।
8-9 পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। সাদাটা কি মাদি?
সাদাটা নট.
এটা নর, এটা মাদি।
জি জি, আনার চোখের, চোখটি অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। লাল চোখের ভিতর আইছে।
জি জি জি, লাল চোখের, বাপ মা।
প্রিয় দর্শক, যারা এই যে সাইজটা দেখেন হাতে নিচে সাইজটা বুঝতে পারবেন। কত হলে ছাড়বেন ভাই?
এর দাম দিচ্ছি ভাই 2000।
কথা বলা যাইবো?
জি, কথা বলা যাবে অবশ্যই।
প্রিয় দর্শক, দাম বলতে পারবেন, 2000 টাকা আজকের বাজার চাইছে এই জোড়াটা। প্রিয় দর্শক, হাতে একটা জোড়া দেখাই দিচ্ছি, আর এখানে দুইটা জোড়া আছে। এই লাল দুইটা জোড়া ভাই,
না না, এই যে এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে দুইটা জোড়া, অয় আর অয় জোড়া। কিরকম দিচ্ছেন?
1200 টাকা চারটে দিয়ে দিয়েছে।
এই 400 টাকা পিস, 300 টাকা পিস, 600 টাকা জোড়া। শুনতেই পাইছেন। তো আমি নাম্বার দিয়ে দিছি, কারো যদি বাংলার পছন্দ হয় আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কাছে বাংলা কালেকশন আছে মাশাআল্লাহ। এই দুটো আবার চুইঠাল দেখা যায় না?
হ্যাঁ, এই দুটো চুইঠাল মানে রাসগোলার বাচ্চা।
মাশাআল্লাহ, কিন্তু চুইঠাল বাচ্চা এই মাঝখানে দুইটা জোড়া। তো যেটাই নেবেন 600 টাকা জোড়া আজকের বাজার।
আর বাসা আছে, দেওয়া যাবে।
আর বাসায় এসে দেখে নিতে পারবেন। সুন্দর। এখানে দেখুন বড় সাইজের এখানে একটা কিং পেয়ার আছে, এটা হচ্ছে গিয়ার ভিতরে লাইট গিয়া, আলহামদুলিল্লাহ। তো যাদের দরকার আপনারা হাটের থেকে আইসা নিতে পারেন।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং, হলুদ চোখের ভিতরে। আর এই জোড়াটা আজকের বাজার 2200 টাকা হলে ছাড়বে, 2500 টাকা চাওয়া দাম। আর এটার নিচে আছে খুব সুন্দর বড় সাইজের, এটা বলে র্যান্স। এটা হচ্ছে কবুতরের ভিতরে সব থেকে বড় সাইজের কবুতর। এই রেঞ্জের ভিতরেও কিছু ক্যাটাগরি আছে। এটা যে সাইজ দেখতে পাচ্ছেন ওর থেকেও আরো অনেকটা বড় সাইজ পাবেন। ওটা আপনারা ম্যাক্সিমাম মিরপুর হাটে পাবেন, শুক্রবারের হাটটা। আর র্যাঞ্চ জোড়াটা কিন্তু অনেক সুন্দর। এই যে সামনে ঠোকর খাইতেছে, মানে খাবার খাইতেছে, এটা হচ্ছে মাদি, আর ওটা হচ্ছে নর। দুইটাই দেখুন খুব সুন্দর বড় সাইজ, ডিম বাচ্চা রানিং। আর আজকের বাজারে এগুলো 3500 টাকা পর্যন্ত হাটে চাওয়া, আপনাদের দামাদামি করে বিক্রি। তো কিনতে চাইলে চলে আসেন। আর এখানে দেখুন একসাথে দেখাই দুইটা জোড়া, সাথে দেখুন বিউটির আছে একটা ডিম, আর একটা ডিম পারবে, ওই যে একটা ডিম, ওটা কিন্তু বিউটির ডিম। বিউটি জোড়াটা কিন্তু অনেক সুন্দর, সাদা বিউটি। আর শার্টিংটা অনেক সুন্দর, কালোটা হচ্ছে নর, লালটা হচ্ছে মাদি। বিউটি যে জোড়াটা দেখতে পাচ্ছেন 2500 টাকা চাইছে, দামাদামির উপরে বিক্রি। আর শার্টিং জোড়াটা 1500 টাকা হলে বিক্রি করে দেবে হাটে থেকে। তো আসেন হাটে, দেখে শুনে কিনতে পারবেন, একবারে ডিম সহ রেডিমেড পেয়ে যাবেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, বাসা বাড়ি খুব সুন্দর সুন্দর অনেকের পাখির যে বাচ্চাগুলো উঠে অনেক সময় হাটে এনে বিক্রি করে দেয় খুব কমের ভিতরে।
নর বলতে কি ওটা শিওর না ভাই, এটা মাদি আমার।
যারা কমের ভিতরে চান হাটে থেকে আইসা নিতে হবে। এখানে দেখুন লুটিনো রেড আইয়ের বাচ্চা বেশি আছে, একটা বেরোইছে দেখা যায় গেরে। এই যে দেখুন খুব সুন্দর। আর এগুলার বয়স আছে আজকের বাজার 25 থেকে 40 দিনের ভিতরে। এখানে যে টোটাল দেখতে পাচ্ছেন, আর সব হচ্ছে আপনাদের দামাদামের উপরে নিতে পারবেন। বড় ভাই এগুলা কিরকম পিস বিক্রি?
এটা 1500 টাকা করে যেটাই না।
যেটাই নেই 15।
এদিকে রুটিনও পাল আছে ভাইয়া দুইটা,
রুটিনো পাল কোন দুইটা ভাইয়া?
এই যে একটা, তারপরে এই যে একটা ভাইয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো 1500 করে দিছেন। আর এই যে ইয়াটা লাভবাটের বাচ্চাটা,
লাভবাটো ভাইয়া 1500।
প্রিয় দর্শক ট্যামের পারফেক্ট বয়স, যারা ট্যাম কালেকশন করতে চান এখন আপনারা যেভাবে ট্যাম করবেন সেভাবে ট্যাম হবে, সুপার ট্যাম হওয়ার সম্ভাবনা বেশি এই কালেকশনগুলো থেকে। তো একজন বড় ভাই নিয়ে আসছে, হাটে থেকে বিক্রি করতেছে 1500 টাকা পার পিস, ওনার নিজের বাসার বাচ্চা এগুলা। তো আপনারাও কিনতে চাইলে চলে আসেন, যার যেরকম পছন্দ। আর এই বাচ্চাটা অ্যাক্টিভ আছে, অনেক চঞ্চল, নিতে পারেন। এটাও 1500।
হ্যাঁ সব ভাইয়া,
মাশাল্লাহ,
সব একদিনের বাচ্চা ভাই, 21 দিনের বাচ্চা সবগুলো।
মানে একই ঘরের বাচ্চা, যেটা আগে হয়েছে ওটা বেশি খাইছে, একটু সাইজ বড়।
হ্যাঁ একটু বড় হয়ে গেছে এগুলা।
এগুলো আর কি লাস্টের বাচ্চা আর কি, উঠছে লাস্টে চিনামন।
এরা হলো হচ্ছে চীনা মনে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, পাখি কালেকশনের বাচ্চা যেগুলো দেখাইছি ভাই বলে দিছে একদম 1500। ভাই আসছেন পোস্তগোলা থেকে।
জি ভাই, সীমান্ত ভাই।
ভাইয়ের নামটা কি? সীমান্ত ভাই কি শখে পালছিলেন?
জি ভাই আমার ভাই।
ওইটার ঘরে থেকে এগুলো আসছে। আচ্ছা, আইসা দেখা নেওয়া যাবে ভাই?
জি ভাই ইনশাল্লাহ, বাসায় আছে, বাসা থেকে নেওয়া যাবে।
বাসায় আরো আছে? আচ্ছা, নাম্বারটা দেন ভাই।
01686722260।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকে হাটে একবারেই কাস্টমার খুব কম, কিছু আছে কবুতর, তো অনেকে আবার চলে যাচ্ছে রোদের কারণে, রোদের তাপমাত্রাটা অনেক বেশি। আপনারা যারা হাটে আসবেন শনিবার এবং বুধবার কিনতে চাইলে কিনতে পারেন। আর মাঝে মধ্যে এই যে দেখুন কিছু সেকেন্ড হ্যান্ড খাঁচা পাবেন আপনারা, আপনাদের কিন্তু দামাদামি করে কিনতে হবে। এই যে দেখুন সুন্দর সুন্দর সেকেন্ড হ্যান্ড খাঁচা আছে। এখানে দেখুন আটকোবের একটা খাঁচা, এটা কিনে রাখা হয়েছে। আমি জিজ্ঞাসা করছিলাম যে কিরকম দামে কিনছেন, খুব সুন্দর, বেশি দিন ব্যবহার হয় নাই। উনি আমাকে বললো যে এটা 2100 টাকা দিয়ে কেনা হয়েছে। তো আপনারা যারা এরকম আট খোপের ভালো ভালো কিছু খাঁচা চান নিতে পারেন, তারগুলোও ভালো আছে ইনশাল্লাহ। তো ভিডিওটি আর বড় করবো না, আপনারা খাবার আইটেমও পেয়ে যাবেন, সুন্দর সুন্দর কিছু খাবার, পাখি মুরগি কবুতরের সব ধরনের আইটেম আছে। আসতে হবে আপনাদের সরাসরি হাসনাবাদ হাটে। আপনারা যখন কবুতর কিনবেন কবুতরের পাশাপাশি খাবারগুলো কিনে নিয়ে যেতে পারেন। আপনাদের এলাকা ভিত্তিক থেকে 5 টাকা 3 টাকা কেজিতে কম পাবেন, তো দেরি করবেন না। তো সবাই আসার চেষ্টা করবেন। আর শনিবারের হাটটা অনেক বড় হয়, আপনারা শনিবারের হাটে আসলে আরও ইন টোটাল অনেক কিছু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। দেখানোর চেষ্টা করলাম কিছু কালেকশন, তো বেশি দেখাইতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।